বছর শেষে কখন বানিজ্য মেলা আসবে তার জন্য এক বছর ধরে পকেট মানি জমিয়ে রাখা সে আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এখানে আমি বানাচ্ছি হচ্ছে পরোটা। আজকে আমি লাচ্ছা পরোটা বানাবো। আর পরোটার ডোটা আমি আগেই বানিয়ে নিয়েছি। এখানে তেল আর লবণ দিয়ে পানি এই ডোটা বানিয়েছি। তো কিছুক্ষণ রেস্ট থাকার পর এটা বেলে নিচ্ছি ভালো করে। তো শুরুতে যেটা বলছিলাম, বাংলাদেশে তো বানিজ্য মেলা শুরু হয়েছে আর বানিজ্য মেলায় সবাই অনেক কেনাকাটা করছে, মেলা দেখাচ্ছে। আর ঢাকার বাণিজ্য মেলাটা শেষ হওয়ার পরই চট্টগ্রামে শুরু হতো। তো তখন বিয়ের আগে আর কি আমি সব সময় টাকা জমিয়ে রাখতাম এই বাণিজ্য মেলাতে যাওয়ার জন্য। তো এই পকেট মানি যেগুলো আমাকে দিত বা খরচ করার জন্য, তো আমি এগুলো খরচ করতাম না, কিছুটা টাকা হচ্ছে বাণিজ্য মেলায় যাওয়ার জন্য জমিয়ে রাখতাম। আর আমার মা সহ অনেক অধীর আগ্রহে বসে থাকতাম কখন মেলা শুরু হবে, মেলায় যাব। এর মধ্যে অনেক মেলা হয়, কিন্তু আন্তর্জাতিক বানিজ্য মেলা যেটা হয় সেটার জন্য অনেকটাই অপেক্ষা করতাম। আর আমার খুবই ফেভারিট ছিল মেলাটা। তো শীতের পিঠা আর বানিজ্য মেলা দেখতে দেখতে মানে অনেক মিস করছি আসলে। যে দুটো আমি অনেক পছন্দ করি, শীতের পিঠা আর বানিজ্য মেলা। তো রিসেন্টলি হচ্ছে ঢাকার আপুরা সবাই মেলা শেয়ার করছেন, পিঠা শেয়ার করছেন, তো দুটোই আমি খুবই মিস করতেছি। তো আমার খুবই এনজয় নিয়ে সবার ভিডিওগুলো দেখছি, খুবই ভালো লাগছে। আর মনে মনে মিস করছি, আহা কি বাণিজ্য মেলায় যাওয়ার জন্য কতটাই না অপেক্ষা করতাম। সম্ভবত ঢাকাটা শেষ হলেই চট্টগ্রামেরটা শুরু হবে। তো এভাবে আমি পরোটাটা বানিয়ে নিয়েছি। কিভাবে পরোটার পেস্টটা দিয়েছি, উপর দিয়ে একটু ঘি দিলাম আর তারপর দিয়ে দিলাম ময়দার গুঁড়া। তো এভাবে আমি কেটে আবার একটা প্যাচ দিয়ে দিলাম আর সুন্দর করে এটা বেলে নিচ্ছি। তো খুবই সুন্দর হয়েছে পরোটাটা, মাশাআল্লাহ মজা হয়েছিল। আর যেহেতু বিয়ের আগে বাণিজ্য মেলায় যেতাম, মেলাতে তো বিয়ের আগে মেয়েদের চাওয়া পাওয়াগুলো অন্যরকম। এই শাড়ি, চুড়ি, কানের দুল, জুতো, নাকড়া জুতা, ব্যাগ এসব নিতাম। তো এখন তো হচ্ছে মার্কেটে গেলে, কোনো সব মলে গেলে হয়তো বাচ্চার জিনিস দেখি, নাই তো সংসারের হাঁড়ি পাতিলগুলা দেখি। এখন আর খুব একটা ওই শাড়ি চুড়ি এসবের আগ্রহ নাই।
দেখা যায় এখন কোথাও গেলে এগুলো আর পরা হয় না, হয়তো গোল্ডের কিছু একটা পরা হয়। তো আগে যে ওই কানের দুলগুলা দিতাম, এই কানের দুলগুলা এখন হয়তো দিলে আর মানাবে না, যদিও মানায়, এগুলা আর দেওয়ার ইচ্ছে নেই। তো এইরকমই হচ্ছে আমাদের মানে জিনিসগুলো, চাওয়া পাওয়ার জিনিসগুলো পরিবর্তন হয়ে যায়। তো এই যে আমি কয়েকদিন আগে কিছু Shopping করেছিলাম কিচেনের জিনিস, তো এগুলো শেয়ার করছি। এখানে আমি কয়েকটা হাঁড়ি নিয়েছি, আর একটা হাঁড়ি আমার খুবই পছন্দ হয়েছে। এই হাঁড়িটা এই হাঁড়িটা খুবই সুন্দর আর ভালো লেগেছে। আপুদের কাছে দেখেছি এই হাঁড়িতে রান্না করতে, তো আমার নাই। আর এগুলো হচ্ছে কড়াই, দস্তার কড়াই আর কি। তো এগুলো আমার প্রয়োজন ছিল। আসলে নন স্টিকে রান্না করতে করতে একঘেয়েমি লাগছে, আর নন স্টিকে সবসময় রান্না করা ভালোও না, তো এই জন্য আমি এগুলা নিয়ে এসেছি। তো স্টিলের একটা বাটিও নিয়েছি, এই যে এই হাঁড়িটা। তো দেখতে ছোট মনে হলেও আমাদের পরিবারের জন্য এটা এনাফ, আমরা দুজন মানুষের জন্য এটা ভালোই সার্ভিস দিবে। তো যেহেতু মাঝে মধ্যে বিরিয়ানি রান্না করা হয়, তো তার জন্য বিশেষ করে এটা নেওয়া। তো সুন্দরই আছে, এটা অনেক হেভি ছিল আর এখনও ব্যবহার করিনি। কে কে এই হাঁড়িটা ব্যবহার করেছেন কমেন্ট বক্সে জানাতে পারেন কেমন ভালো। তো আশা করি ভালোই হবে, এটা অনেক হেভি। আর এখানে টুকিটাকি আরও অনেক কিছু নিয়েছি, একটা স্টিলের বোল নিয়েছি, ছাঁকনি, তারপরে একটা চামচ, আর একটা হচ্ছে তেল ভাজা পোড়া ওঠানোর ঝাঁঝরি যেটা বলে সেটা। আর দুটো নিয়েছি কড়াই। কড়াইগুলো আমার বেশি ভালো লেগেছে, কিন্তু ভুল করে আমি ঢাকনা নিতে ভুলে গিয়েছি, আসলে চোখে পড়েনি, চোখে পড়লে ঠিকই মনে আসতো নিতে, কিন্তু হাঁড়িগুলো নিয়েছি, এগুলো বেশ ভালোই হয়েছে। আর এবারের মেলা থেকে কে কি নিয়েছেন তো অবশ্যই দেখতে পাচ্ছি বা শেয়ার করছেন। তো আমার এই হাঁড়িগুলা কেমন হয়েছে জানাবেন। তো আমি একটা মার্কেটে গিয়েছিলাম, ওখান থেকে নিয়েছি, আর ওখানে ভিডিও করা হয়নি। তো আজকাল তো কোথাও গেলে জিনিস ভিডিও করতে গেলে হচ্ছে জিনিস দেখতে পারবো না, তাই আর ভিডিও করিনি, ওর ওভাবে ইয়ে ছিল না আর কি। তো এখানে আমি দুপুরের জন্য করলা কেটে নিয়েছি, করলাতে একটা আলুও দিয়েছি। আলু দিলে দেখা যায় তিতাটা একটু কম লাগে, কিন্তু আমি তিতার জন্য দিই নাই, আমি দিয়েছি এমনি ভালো লাগে আলুটা দিলে তাই দিয়েছি। এখানে আমি তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম আর সামান্য হচ্ছে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি করলার সাথে কেটে নিয়েছি, তো জাস্ট তেলের উপর ছেড়ে দিব। তো এভাবে আমি করলাটা রান্না করি। তো একটু হলুদ আর লবণ দিলেই হবে। আর কয়দিন আগে এক আপুর ভিডিওতে দেখলাম যে করলাতে হচ্ছে মরিচ দিয়েছিল নতুন নতুন যখন রান্না করতেছিল তখন। তো ওনার মা হচ্ছে কোন আপুটা আসলে খেয়াল করতে পারছি না কার ভিডিওতে দেখেছি, তো ওনার মা বলছে কি দিয়েছো, তো উনি বলছে মরিচ দিয়েছি। তো এই হলো অবস্থা। রান্না করতে করতে হচ্ছে সবাই সবটা শিখে যায়। এখানে আমি রান্না করে দুপুরের রান্না শেষ করে এখানে আমার ছেলেকে গোসল করিয়ে দিয়েছি আর একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর লোশনটা খুব একটা বেশি লাগানো হয় না, তো লোশনের চেয়ে অলিভ অয়েলটাই আমার বেশি ভালো লাগে, কারণ লোশনটা তো একটু ঠান্ডা, তো অলিভ অয়েল লাগালে একটু ভালো, শরীরটা গরম থাকে, আর অলিভ অয়েলও গরম, তো যার কারণে আমি একটু কমই লোশন ইউজ করি। তো তারপরে একটু লোশন লাগিয়ে দিলাম হাতে পায়ে। আর এখানে তো এখন অনেক শীত পড়ছে, একদম মেঘ, কখনো মেঘ কখনো বৃষ্টিও পড়ার মানে আশঙ্কা এরকম আর কি। বৃষ্টি না হলেও প্রতিদিন সকালে রোদটা ভালো করে উঠছে না, অনেক ঠান্ডা পড়ছে এখানে। বাংলাদেশে নাকি খুব একটা ঠান্ডা পড়ছে না। তো আমরা নিচে একটু রোদে যাচ্ছিলাম, তো দেখলাম একটা রুমের সামনে এভাবে হচ্ছে পানির ইয়েটা ট্যাঙ্কটা রেখেছে, আর এখানে পানি যারা পানি দিতে আসে ওদের জন্য ওদের টাকাটা রেখে দিয়েছে। তো কতটা সেফ হলে এখানে মানুষ এভাবে টাকা রাখতে পারে এবার চিন্তা করেন। তো আসলে আমরা তো দেখেছি, তো টাকাটা আমরা ধরিনি, আমি জাস্ট একটু শেয়ার করার জন্য ভিডিও করলাম যে কিভাবে টাকাটা রেখেছে। তো আমাদের দেশে হলে জীবনেও থাকতো না, তো এখানে মানুষ কতটা সেফ হলে এভাবে রাখতে পারে। তো যিনি পানি দিতে আসেন উনি পানি দিতে আসলে তো খালি ডিব্বাটা নিয়ে যাওয়ার সময় সাথে টাকাও নিয়ে যাবে। এখানে এক প্রবাসীর ভাই কথা বলতেছিল পরিবারের সাথে, তো সুযোগ একটু কাজের মাঝে সুযোগ পেয়েছে তাই কথা বলছে, কথা বলে নিচ্ছে আর কি। আর বিকেল টাইমে হচ্ছে ছেলেকে এই আলুর চিপসটা বানিয়ে দিয়েছি। তো এটা আমি নিজেই কেটেছি, কোনো কাঁটা দিয়ে কাটিনি, ছুরি দিয়ে কেটেছি। তো এই কাঁটাটা কে কে কাটতে পারেন বা কে পারেন না কমেন্ট করে জানাতে পারেন। তো উপর দিয়ে একটু চাট মশলা দিয়ে দিলাম, আর এটা খেতে অনেক মজা লাগে। আমার ছেলের তো এইসব খাবার অনেক পছন্দ, সাথে ওর বাবারও। তো এই যে একটু রেডি হয়ে গেলাম, বাইরে যাব, কিছু কেনাকাটা আছে। আর হচ্ছে আমরা একটু বাইরে কেনাকাটা করার পর খেতে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমার ছেলে আমার সাথে কি কথা বলছিল আমি বিষয়টা ভুলে গিয়েছি। আর এখানে আমাদের খাবার অর্ডার হয়ে গিয়েছে, খাবার আসছে আর কি, রেডি হচ্ছে।
তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। এখানে হচ্ছে বাটার নান, এখানে হচ্ছে এখানে নর্মাল নান, এখানে চিকেন টিক্কা, তারপরে ছিল এখানে দই, আর এগুলো হচ্ছে চিকেন কারি। তো নান দিয়ে খাওয়ার জন্য যে ঝোলের গ্রেভিটা আর কি। তো আরও ছিল এখানে সালাদ ছিল, কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছে। আর এখানে ছিল এটা হচ্ছে টমেটোর চাটনি, টমেটো দিয়ে বানাই। তো এই তো নানটা অনেক মজা ছিল, বাটার নানটা মজা ছিল। তো আমার ছেলে তো বাটার নান খায় না, তো তারপরেও দিয়েছি। আর সবাই অনেক দোয়া করেছেন আমার ছেলের জন্য। আমার ছেলের জন্মদিন বলেছিলেন, আমার আপুরা অনেক সুন্দর কমেন্ট করেছেন, দোয়া করেছেন। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের জন্য। সবাই সবার পরিবার নিয়ে যে যেখানে আছেন ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন, অন্যকে ভালো রাখবেন। তো এই ছোট্ট একটা জীবন, তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ যেন সবাইকে যে যেখানে আছে ভালো রাখে, সুস্থ রাখে, সুখে রাখে, এটাই। তো আসলে সুস্থতা হচ্ছে আসলে বড় নিয়ামত আল্লাহর কাছে। তো সুস্থ থাকলেই সব কিছু, সুস্থ না থাকলে হচ্ছে কোনো কিছুই না। তো আল্লাহর কাছে সব সময় সুস্থতাটা হচ্ছে চেয়ে নিতে হয়, আর সব সময় সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ সেটা আল্লাহর কাছে বলতে হয়, শুক্রিয়া জানাতে হয়। তো শুক্রিয়া না জানালে হচ্ছে আল্লাহ কিছুই দেয় না। যতটা শুক্রিয়া করবেন ততটা আপনাকে দিবে। তো সবসময় আল্লাহর কাছে হচ্ছে শুক্রিয়াটা আদায় করবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।